নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আপনি যদি সেই ব্যক্তিদের মধ্যে একজন হন যারা জীবনে অর্থ উপার্জনের জন্য খুব পরিশ্রম করে কিন্তু এত কিছুর পরেও জীবনে সাফল্য পাচ্ছে না, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো আপনার ভাগ্য বদলে যাবে। কারণ এই ভিডিওতে এমন কিছু কথা বলা হয়েছে যা আমরা আমাদের দৈনন্দিন জীবনে করে থাকি এবং যার কারণে আমাদের বাড়িতে সব সময় টাকার অভাব থাকে। আপনি যদি আপনার বাড়িতে বাস্তুশাস্ত্র সম্পর্কিত এই ভুলগুলো করে থাকেন তবে এগুলো আপনার অনেক ঝামেলার কারণ হতে পারে। আপনি ঋণে ডুবে যেতে পারেন এবং বাড়িতে দারিদ্র্য আসতে পারে। অতএব আপনার অবিলম্বে এই বাস্তুশাস্ত্রের টিপসগুলি গ্রহণ করা উচিত। প্রথমত, বাড়িতে জিনিসপত্র গুছিয়ে রাখুন। আপনি যদি আপনার জামা কাপড়, জুতো ইত্যাদি গুছিয়ে না রেখে ঘরে এখানে ওখানে ফেলে রাখেন তাহলে এটি খুবই খারাপ বা অন্যায়, কারণ এটি করলে দেবী লক্ষ্মী খুব ক্রুব্ধ হন, যার কারণে আপনার বাড়িতে অর্থের অভাব হতে পারে। দ্বিতীয়ত, ভাঙা ছবি ঘরে রাখা উচিত নয়। আপনি নিশ্চয়ই শুনেছেন যে ভাঙা বা ছেঁড়া ছবি বাড়িতে রাখা উচিত নয়, কারণ এটি পারিবারিক সম্পর্ককে নষ্ট করে, বিবাদের সম্ভাবনা তৈরি করে। অতএব আপনার বাড়িতে যদি ভাঙা বা ছেঁড়া ছবি থাকে সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলুন। তৃতীয়ত, বাড়ির মূল দরজা অন্ধকার থাকা উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ির প্রধান দরজা অন্ধকার থাকলে তা খুবই অশুভ। বাড়ির প্রধান দরজা যদি অন্ধকার থাকে তবে আপনি যে কাজ করছেন তা ভেস্তে যায় এবং এর কারণে আপনি কঠোর পরিশ্রম করেও অনেক কাজে সফল হতে পারেন না। আর বাড়ির প্রধান প্রবেশদ্বার সেই স্থান হিসাবে বিবেচনা করা হয় যেখান দিয়ে আপনার ঘরে পজিটিভ শক্তি প্রবেশ করে। তাই মনে রাখবেন, আপনার বাড়ির মূল দরজার সামনে কখনোই নোংরা থাকা উচিত নয়। সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমেই যে কাজটি করা উচিত হলো তা কিছুক্ষণ বাড়ির প্রধান দরজা খুলে দেওয়া এবং ঝাড়ু দেওয়া। বাড়ির প্রধান দরজা পরিষ্কার থাকলে দেবী লক্ষ্মীকে আপনার বাড়িতে প্রবেশ করতে সাহায্য করে এবং আপনার বাড়িতেও সুখ সমৃদ্ধি নিয়ে আসে। পঞ্চমত, বাদুড়ের বাসস্থান খুবই অশুভ। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে বাদুড়ের বসবাস অশুভ বলে মনে করা হয় এবং এর কারণে আপনার বাড়িতেও সব সময় বাস্তুদোষ থাকে। তাই বাদুড় যাতে করে ঘরে না আসে সেই জন্য আপনার কোনো ব্যবস্থা নেওয়া উচিত।
ষষ্ঠত, বাস্তুশাস্ত্র অনুসারে রাতে পারফিউমের মতো তেজস সুগন্ধি ব্যবহার করা উচিত নয়, কারণ রাতে শক্তিশালী সুগন্ধ ব্যবহার করলে আপনার বাড়িতে নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে। সপ্তমত, জলের অপচয় করবেন না। অনেকের কল খোলা রেখে জল নষ্ট করার অভ্যাস আছে, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে এটি খুবই অশুভ। এর কারণে আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারে, মানসিকভাবে দুর্বলও হয়ে পড়তে পারেন। এছাড়াও অনেক সময় দেখা যায় কারো কারো বাড়িতে কল থেকে অনবরত ফোঁটা ফোঁটা জল পড়তে থাকে। আসলে এটাকে ভালো বলে মনে করা হয় না। খারাপ কল থেকে অনবরত ফোঁটা ফোঁটা জল পড়া আপনার বাড়িতে অর্থের ক্ষতি নির্দেশ করে। তাই আপনার বাড়ির কোনো কল নষ্ট হয়ে গেলে তা অবিলম্বে মেরামত করা উচিত। বাস্তুশাস্ত্রে এটা বিশ্বাস করা হয় আপনার বাড়িতে যাতে বেশি জল অপচয় হয় তাতে বেশি অর্থের ক্ষতি হয়। অষ্টমত, দরজার সামনে উনুন থাকা বা চুলা থাকা উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ির রান্নাঘরের দরজা এমন দিকে হওয়া উচিত নয় যাতে দরজার সামনে চুলা থাকে। দরজার সামনে চুলা থাকলে তা খুবই অশুভ মনে করা হয়। নবমত, বাস্তুশাস্ত্র অনুসারে সবসময় গ্যাস বা চুলার ওপর খালি বাসন রাখা শুভ বলে মনে করা হয় না। পূজাঘরের রান্নাঘরকে সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়, কারণ এতে অনেক দেব দেবীর বাস। এছাড়াও অনেকে রান্নাঘরে ওষুধ রাখেন, তাও অনুপযুক্ত। এর কারণে বাড়ির কেউ না কেউ অসুস্থ থাকে এবং আয়ের উৎস শেষ হয়ে যায়। দশমত, আপনার বাড়ির গেটের সামনে বড় গাছ বা বৈদ্যুতিক খুঁটি বা বড় পাথর রাখা থাকলে তা আপনার পরিবারের সদস্যদের স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে, শত্রুও বাড়বে এবং ব্যবসা বাণিজ্য ক্ষতির সম্মুখীন হতে পারে। এছাড়াও পরিবারের মধ্যে মতভেদ দেখা দেয় এবং আয়েরও অবনতি হতে থাকে। 11তে, ঘরে বন্ধ ঘড়ি রাখবেন না। অনেকে আছেন যারা বন্ধ হয়ে যাবার পরও ঘড়ি ঘরে ঝুলিয়ে রাখেন, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে এটি খুবই অশুভ এবং এর জন্য আপনি আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হতে পারেন। ঘরে বন্ধ বা খারাপ ঘড়ি থাকলে অবিলম্বে মেরামত করা উচিত বা সারিয়ে ফেলা উচিত, অন্যথায় এটি আপনার ভাগ্যের তালা দিতে পারে। 12 নম্বর, সন্ধ্যায় কেউ যদি আপনার কাছ থেকে টাকা ধার নিতে আসে তবে একেবারেই ধার দেবেন না। অন্যকে সাহায্য করা ভালো, তবে ভোরবেলা বা সন্ধ্যার সময় ধার দেবেন না, এতে করে দেবী লক্ষ্মী আপনার উপর ক্ষুব্ধ হন। 13 নম্বর, বাড়িতে দেব দেবীর ভাঙা মূর্তি বা ছবি রাখবেন না। কেউ কেউ আছেন যারা পুজো ঘরে দেব দেবীর মূর্তি ভেঙে যাওয়ার পরও তারা সেই মূর্তিটি পুজো করতে থাকে, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে এমনটা করাকে ভুল হিসেবে ধরা হয়। আপনার বাড়ির কোনো মূর্তি ভেঙে গেলে প্রবাহিত জলে বিসর্জন দিতে হবে।
14 নম্বর, আলমারির মুখ দক্ষিণ দিকে রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে ভুল করেও আমাদের বাড়ির সেফ বা টাকা রাখার আলমারি দক্ষিণমুখী রাখা উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে আলমারি যদি এই দিকে মুখ করে থাকে তবে এটি সর্বদা খালি থাকে, এতে অর্থ সঞ্চয় হয় না। আপনি চাইলে আলমারিটি দক্ষিণ দিকে এমনভাবে রাখতে পারেন যাতে খোলার সময় এর মুখ উত্তর দিকে থাকে, তাহলে ভালো। 15 নম্বর, বাড়িতে মাকড়সার জাল থাকা উচিত না। আপনার ঘরের কোথাও যদি মাকড়সার জাল থাকে তাহলে তা অবিলম্বে পরিষ্কার করুন। এটা বিশ্বাস করা হয় যে বাড়িতে মাকড়সার জাল থাকলে এটি আপনার উন্নতিতে বাধা দেয়। আপনার বাড়িতে যদি কোনো জায়গায় মাকড়সার জাল থাকে তবে তা দেখলে আপনার অলস লাগবে এবং দেবী লক্ষ্মী আপনার বাড়িতে থাকবেন না। দেবী লক্ষ্মী এমন বাড়িতে থাকতে পছন্দ করেন যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। তাই আমাদের সব সময় আমাদের ঘর পরিষ্কার রাখা উচিত। 16 নম্বর, আপনারাও যদি রাতে খাওয়ার পর এঁঠো বাসন সকালে ধোয়ার অভ্যেস থাকে তাহলে বাস্তুশাস্ত্র অনুসারে এটি করলেও মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণা আপনার ওপর ক্ষুব্ধ হতে পারেন, যার প্রভাব আপনার আর্থিক অবস্থার ওপরে পড়তে পারে। 17 নম্বর, সন্ধ্যায় ঝাড়ু দেওয়া আর্থিক ক্ষতির কারণ। বাস্তুশাস্ত্র অনুসারে এমনটা বিশ্বাস করা হয় যে রাতে ঝাড়ু দিলে ঘরে দরিদ্রতা আসে এবং ধন সম্পদের দেবী লক্ষ্মী আমাদের উপর ক্ষুব্ধ হন। অতএব আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে এটি না করাই ভালো বা না করার জন্য। বন্ধুরা, আপনিও যদি এই ভিডিওতে বলা নিয়মগুলি না মানেন তাহলে আপনার বাড়িতে টাকা পয়সার অভাব দেখা দিতে পারে। পারলে আজ থেকেই এই অভ্যাসগুলি পরিবর্তন করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।